22শে জানুয়ারি রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা, গর্ভগৃহ তৈরির কাজ শেষ, সেখানেই রামলালার মূর্তি স্থাপন করা হবে। মন্দিরটি দেখতে হয়েছে অত্যন্ত জাঁকজমকপূর্ণ। তবে জানেন কি, মন্দির তৈরিতে লোহা, ইস্পাত বা সিমেন্ট ব্যবহার করা হয়নি, শুধুমাত্র পাথর ব্যবহার করা হয়েছে। মন্দিরটিকে ভূমিকম্প প্রতিরোধী হিসেবে তৈরি করতে মন্দির নির্মাণে লোহা এবং সিমেন্টের বদলে শুধুমাত্র পাথরই ব্যবহার করা হয়েছে। তাছাড়া পাথরের আয়ু অন্যান্য নির্মাণ সামগ্রীর তুলনায় অনেক বেশি। লোহায় মরচে ধরে বলে মন্দির নির্মাণে লোহা বা ইস্পাত কোনোটাই ব্যবহার করা হয়নি। একটি নমনীয় ধরনের পাথর ব্যবহার করা হচ্ছে রাম মন্দিরে। এগুলি আনা হচ্ছে রাজস্থানের ভরতপুরের বংশী পাহাড়পুর থেকে। এই গোলাপি পাথরগুলি শক্তিশালী হওয়ার পাশাপাশি অত্যন্ত টেকসইও বটে। প্রতিটি পাথরের ব্লকে খাঁজ কেটে সেই খাঁজে অন্য পাথর বসানো হয়েছে। এই দুই পাথরের মধ্যে কোনো সিমেন্টও দেওয়া হয়নি। এটা হলো নাগারা নির্মাণ রীতি। 21 শতকে এসে অত্যাধুনিক নির্মাণ সামগ্রীর বদলে রাম মন্দির নির্মাণ করা হচ্ছে শুধুমাত্র পাথর ব্যবহার করে। সত্যি এটা আমাদের ভারতবাসীর কাছে বড়ই গর্বের। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন।